প্রাণীবিদ্যার এক নারী প্রফেসর রিসার্চ করতে জঙ্গলে যায়। হঠাৎ এক বাঘের মুখে পড়ে। সে প্রাণপণে পালানোর চেষ্টা করে। যখন প্রায় মরতেই বসেছিল, তখনই কোত্থেকে এক তরুণ বাঘটিকে অস্ত্র দিয়ে মেরে তাকে বাঁচিয়ে দেয়। এই ছেলে এখানে বসবাসকারী এক আদিবাসী। তরুণটি বাঘের বুক থেকে রক্ত নিয়ে খায় এবং তরুণীকেও খেতে বলে, কিন্তু মেয়েটি অস্বীকৃতি জানায়। বোঝাই যাচ্ছে একে অপরের ভাষা বুঝছে না তারা। এ সময় তরুণের সঙ্গীরা এসে হাজির হয়। তাদের মধ্য থেকে এক তরুণী বলে সে রক্ত খাবে। এই গোত্রের নিয়ম অনুযায়ী এক নারী আর এক পুরুষ শিকার করা বাঘের বুকের রক্ত খেলে তাদের মধ্যে বিয়ে হয়ে গেছে ধরে নেওয়া হয়। আদিবাসী সেই তরুণী এই ছেলেকে স্বামী হিসেবে চায়, কিন্তু ছেলেটি রাজি নয়। সে রক্ত নিয়ে প্রাণীবিদ্যার সেই প্রফেসরকে দেয়। মেয়েটি ভয়ে আর জান বাঁচাতে রক্ত খেয়ে ফেলে। সঙ্গে সঙ্গে গোত্রের সবাই বিয়ের উল্লাস ধ্বনিতে মেতে ওঠে। তরুণ চট করে তার বউকে কাঁধে তুলে নিয়ে বাড়ি চলে যায়। মেয়েটি প্রথমে আতঙ্কিত হয়, ক্ষতি না করার অনুরোধ জানায়। তরুণ বোঝাতে চেষ্টা করে স্বামী হয়ে কেন সে ক্ষতি করবে। মেয়েটি ঠান্ডা ও ভয়ে হাঁচি দেয় এবং কাঁপতে থাকে। তরুণ তার গায়ে উষ্ণ কাপড় জড়িয়ে দেয়। ছেলেটির এই দয়ায় মেয়েটি বেশ মুগ্ধ হয়, আর সেই সুযোগে তরুণ তার বাসর সম্পন্ন করে। পরের দিন দীর্ঘ ঘুম ভেঙে মেয়েটি উঠে দেখে খুব রাগান্বিত রূপে তার শাশুড়ি আর তার নতুন স্বামীকে যে মেয়েটা ভালোবাসত সে এসে দাঁড়িয়ে আছে। পার্ট 2 লিখুন কমেন্টে দর্শক।